একজন সিনিয়র জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট জনাব সুলতান মাহমুদ মিলন স্যার সহ নবাগত সম্মানিত বিচারক মহোদয়দের সম্মানে আয়োজিত আজকের এই সংবর্ধনা অনুষ্ঠানে সম্মানিত সভাপতি, ঐতিহ্যবাহী শেরপুর জেলা আইনজীবী সমিতির বারবার নির্বাচিত জননন্দিত সভাপতি, সাবেক সাধারণ সম্পাদক, একজন পরিচ্ছন্ন ব্যক্তিত্ব, এই অন্তর্বর্তীকালীন পরিষদের সম্মানিত আহ্বায়ক জনাব আলহাজ মোহাম্মদ সিরাজুল ইসলাম আজকে আমাদের মাঝে প্রধান অতিথি হিসেবে উপস্থিত রয়েছেন। আমাদের এই বিচারক মণ্ডলীর কর্ণধার, অভিভাবক, যার নেতৃত্বে শেরপুরে আজকে সুবিচার প্রতিষ্ঠিত হয়েছে, আইনের শাসনের বাস্তবায়ন হচ্ছে, জনাব মোহাম্মদ তৌফিক আজিজ। আমাদের মাঝে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত রয়েছেন আমাদের অতিরিক্ত জেলা দায়রা জনাব আব্দুস সবুর মিনা স্যার। বিশেষ অতিথি হিসেবে আমাদের মাঝে উপস্থিত রয়েছেন ল্যান্ড সার্ভে ট্রাইব্যুনালের মাননীয় বিচারক জনাব মাহবুব আলী মোয়ার স্যার। আমাদের মাঝে উপস্থিত রয়েছে আমাদের অন্যান্য বিচারক মণ্ডলী, আজকের অনুষ্ঠানের সঞ্চালক ঐতিহ্যবাহী জেলা আইনজীবী সমিতির অন্তর্বর্তীকালীন পরিষদের সম্মানিত সদস্য সচিব, মেধা, রুচি এবং তারুণ্যের বিশেষ জনাব এ এইচ এম নুরে আলম হীরা উপস্থিত, আমাদের সাবেক সভাপতি, সাধারণ সম্পাদক সহ সিনিয়র এবং জুনিয়র আইনজীবী বন্ধুরা, ইতিমধ্যে বিস্তর আলোচনা হয়েছে শেরপুরের ইতিহাস এবং শেরপুর বারের ইতিহাস সম্পর্কে জানতে হলে যথেষ্ট সুযোগ রয়েছে। আমাদের দুই হাজার চোদ্দ সালে এই বার সার্ধশত বর্ষ অতিক্রম করেছে, দেড়শো বছর অতিক্রম করেছে। সেই সময় কালে একটি বৃহৎ অনুষ্ঠান হয়েছিল এবং আমি ওই সময় সাধারণ সম্পাদক ছিলাম। সেই সময়কালে একটি স্মরণিকা রয়েছে, সেই স্মরণিকার একাধিক কপি বিচার বিভাগে লাইব্রেরিতে সংরক্ষিত। কাজে শেরপুরের ইতিহাস সম্পর্কে, শেরপুর বার সম্পর্কে জানতে হলে সেই স্মরণিকার প্রতি দৃষ্টিপাত দিলেই বোঝা যাবে। যাই হোক, আজকের এই পরিবর্তিত অবস্থায় আমাদের মাঝে আজকে যিনি চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট হিসেবে যিনি আজকে পদার্পণ করেছেন, তিনি আমাদের অত্যন্ত স্বজন একজন ব্যক্তি, একজন দক্ষ বিচারক, একজন ন্যায় বিচারক, যিনি বৃহত্তর ময়মনসিংহের সন্তান, আমাদের টাঙ্গাইলের পার্শ্ববর্তী টাঙ্গাইলের অধিবাসী, যিনি ইতিপূর্বে অতিরিক্ত চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট হিসেবে যথেষ্ট দক্ষতার স্বাক্ষর দিয়েছেন, সাহসিকতার স্বাক্ষর দিয়েছেন, যিনি আঠারো সনে যখন আমি সভাপতি, আমাদের খন্দকার মাহবুব আলম রফিক সাহেব সাধারণ সম্পাদক, সেই সময়কালে আমাদের চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট না থাকার সুবাদে তিনি ওই সময় ভারপ্রাপ্ত চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট হিসেবে কাজ করেছেন। সেই সময়ই তিনি তার প্রশাসনিক দক্ষতার পরিচয় দিয়েছেন। আমাদের আব্দুল নূর সাহেব তখন ছিলেন জেলা দায়রা জজ, তিনি বগুড়ার সন্তান, ইতিমধ্যে রিটায়ার করেছেন। কাজে তার সম্পর্কে, তার বিচারিক দৃষ্টিভঙ্গি সম্পর্কে আমাদের সকলের জানা। দল নির্বিশেষে সকলের কাছে অত্যন্ত তিনি সমাদৃত এবং আইনজীবী এবং বিচার প্রার্থী মানুষের ভিতরে তার অত্যন্ত রেখাপাত করেছে। এবং একটি বিষয় দেখি, আমরা বর্তমানে যে সোশ্যাল মিডিয়া, এই আমরা সামাজিক যোগাযোগ মাধ্যমে আমাদের পরিবারের ব্যক্তিগত ছবি নিয়ে আমরা ব্যস্ত থাকি। স্যারের দিকে দৃষ্টি দিলে দেখা যায় তিনি অত্যন্ত মাতৃভক্ত একজন মানুষ, মায়ের ছবির সাথে তার ছবির সাথে জোড়া। এই সমস্ত মাতৃভক্তির মানুষ যারা, তাদের জীবনে চলায় ফেলায় সবসময় মা এবং বাবাকে তারা স্মরণ করে, তাদের উত্তরোত্তর সমৃদ্ধি থেমে থেমে থাকে না। আজকে একজন চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট হিসেবে উনি আসীন হয়েছেন। আমাদের পার্শ্ববর্তী জেলা জামালপুরের অতিরিক্ত জেলা দায়রা জজ হিসেবে উনি আসীন ছিলেন। আমাদের বন্ধু সহকর্মীদের মাধ্যমে জেনেছি তিনি সেই জায়গাতেও জামালপুরের ন্যায় বিচার প্রতিষ্ঠিত করেছেন, আইনজীবীদের একজন সমাদৃত ব্যক্তি হিসেবে পরিচিতি পেয়েছেন। কাজেই উনি আজকে শেরপুরে আগমন করেছেন। বিচারপতি মানুষের মাঝেও তার যে রেখাপাত, একটি সামান্য একটা মামলা ছিল, সে আমার কাছে ব্যাপারী পাড়া মাকে অত্যাচার করতো বিপদগামী একটা ছেলে মা ছেলেকে পুলিশের কাছে তুলে দিয়েছিল, মাদকের মামলা দিয়েছে দেড়শো গ্রামের মামলা। সেই মামলার সুবাদে তার মাটা প্রায় কোর্টে আসে আসে পড়ত। ওই স্যার যখন দায়িত্বে ছিলেন ওই সময় সাক্ষী পর্যায়ে একটা সময় মার সাথে কথা বলার সুযোগ হয়েছিল। সেই মা স্যার চলে গেলেন, মাটা এই মামলা আছে, সেই মা ওই স্যারের মাঝে মধ্যে স্মরণ করতেন। সেদিন যখন মামলার আবার তারিখ রায়ের তারিখ এসে আমাদের ভারপ্রাপ্ত যিনি ছিলেন শেষ করে যাইতে পারেন ব্যস্ততার কারণে, আবার যখন বললাম ওই স্যার ফিরে আসতে পারবো হয়ে, তিনি খুশিতে অত্যন্ত আহ্লাদে একবার হয়ে গেছেন এবং স্যারের জন্য কায়মনোবাক্যে তিনি প্রার্থনা করছেন, দোয়া করছেন। এটা একটা উদাহরণ, এরকম বিচার প্রার্থী মানুষের মধ্যে অনেক উদাহরণ রয়েছে। যাই হোক, আমি আমার বক্তব্য আর দীর্ঘায়িত করবো না। আমাদের বলা হয়ে থাকে যে পাহাড় নদী দান খুঁজে যাওয়া শেরপুরের প্রাণ এবং পর্যটনের আনন্দে তুলসী মালার সুগন্ধে বিমোহিত এই শেরপুর, কৃষি খাদ্য সমৃদ্ধ অঞ্চল এই শেরপুর। আপনি এসেছেন, আপনার মাধ্যমে আপনার নেতৃত্বে এই শেরপুরের জুডিশিয়ারিতে একটি ন্যায় বিচার প্রতিষ্ঠার দ্বার উন্মোচিত হবে, নতুন দিগন্ত উন্মোচিত হবে, নতুন গতি ফিরে পাবো আমরা, এই প্রত্যাশা ব্যক্ত করছি। সেই সাথে আপনার সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করছি। আর আমাদের chief judicial senior judicial magistrate হিসেবে একজন যিনি আজ এসেছেন, জনাব সুলতান মাহমুদ মিলন, তিনি ইতিপূর্বে যে জেলায় ছিলেন সেই জেলায় তিনি লিগ্যাল অফিসার হিসেবে দায়িত্ব পালন করেছেন। তিনি যথেষ্ট দক্ষতার পরিচয় দিচ্ছেন। তিনি সহ নবীন যারা এসেছেন এই শেরপুরে, তাদেরকে তাদেরকে আমরা শেরপুরে বিচার প্রার্থী মানুষের তরফ থেকে, আইনজীবীদের তরফ থেকে তাদেরকে স্বাগত জানাচ্ছি, আপনাদের সাফল্য কামনা করছি। আমি আমার বক্তব্য আর না বাড়িয়ে সকলের সাফল্য কামনা করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। সকলকে ধন্যবাদ। বাংলাদেশ দীর্ঘজীবী।